এখানে ভালো করে শুনবেন, এটা রেকর্ড হচ্ছে। সেই বিশ্ববিদ্যালয় 16 সাল থেকে শুরু করে এই 24 সাল পর্যন্ত এই কয়েক বছরের মাত্র 3 বছর আমি ছেড়েছিলাম, বাকি সময়টা কোরআনে কারিমের প্রচার দেশ বিদেশে আমি করেছি। এটা রেকর্ড করবেন ভালো করে, গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলছি। আজকে থেকে আমি যতদিন বেঁচে আছি অন্তত কোরআনে কারিমের তাফসীর আকারে, যেহেতু আজকে জমার সময় আপনাদের ইমাম মনে হয় নাকি জানি না, উনি বলছিলেন, আমি নিজেও শুনেছি, আমাদের অভিভাবক যিনি আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ, উনি জানিয়েছেন তাফসীর মাহফিলের ময়দানগুলোতে হেদায়েতমূলক কথা, কোরআন দিয়ে হাদিস দিয়ে আখিরাত ভিত্তিক কথাগুলো তুলে ধরবেন, মানুষের চরিত্র যেন সংশোধন হয়। এখানে প্রচলিত যে রাজনৈতিক বিষয়গুলো আছে অ্যাভয়েড করবেন। আমি আজকে থেকে ওটা করার চেষ্টা চালাবো, যেহেতু মঞ্চে আমরা সবাই আসি, সব ধরনের মানুষ, এখানে কোরআনের হেদায়েতমূলক কথাগুলো আজকে থেকে আমরা বলবো। কারণ হেদায়েত দেওয়ার একচ্ছত্র মালিকানা আল্লাহ, আমার হাতে নেই। এর ভেতরে যদি কোরআন আর হাদিসের রেফারেন্স গুলো দেখবেন, ইবনে কাসিরে আছে, মারিফুল কোরআনে আছে, ফি জিলালিল কোরআনে আছে, আর তাফহিমুল কোরআনে আছে। খুব বেশি বেশি আমি তাফসীর গুলো এগুলো থেকে রেফারেন্স দেই। বাকি খুব বেশি যদি গুরুত্বপূর্ণ কথা হয় তখন তাবারি থেকে অথবা তাফসীর খাজেনে যাই। আমার অধিকাংশ কথাগুলো ইবনে কাসির অথবা মারিফুল কোরআন এই কেন্দ্রিক পাওয়া যাবে। দ্বিতীয় নম্বর, যে সমস্ত তথ্যগুলো বিভ্রাটের কারণে আমি মিথ্যা বলি নাই, কিন্তু ভুল তথ্য গেছে জাতির কাছে। তার ভেতরে 16 সালে একবার গিয়েছিল, এই যে পরিমণির নানা বলে একটা তথ্য বলেছিলাম, এই যে শামীম আফজাল, এটা আমি একজনের কাছে শুনে বলেছিলাম, এটা ভুল হয়েছে, মিথ্যা না, এটা ভুল হয়েছে। এটার জন্য আমি ক্ষমা প্রার্থী জাতির কাছে, আপনারা মন থেকে আমারে মাফ করে দেবেন। এরকম কথা আমি আর সামনে অন্তত বলবো না। দ্বিতীয় নম্বরে জাফরি উস্তাদকে নিয়ে একটা কথা বলেছিলাম কিছু আলেমদের বক্তব্য শোনার কারণে, আমি এরকম কোনো কথা আর সামনে বলবো না। নির্ভরযোগ্য তথ্য না জেনে সেই কথা জাতির সামনে বলবো। 3 নম্বরে কয়েকদিন আগে বগুড়াতে এখন যিনি উপদেষ্টা হয়েছেন সরওয়ার মোস্তফা সরওয়ার ফারুকী, এনাকে আউট করে দিয়ে ওই জায়গায় আসিফ মাহতাব স্যারকে ইন করা হয়েছে। এই কথাটা আমাকে স্টেজে ওঠার আগে কয়েকজন হুজুর বলে দিয়েছিল, আমি নিজের থেকে বলি না। এখন যেহেতু শুনলাম পরে এসে না, ওনারাও আন্দাজে বলেছে।
সুতরাং এখন থেকে কোরআন আর হাদিসের বাইরে জেনারেল কোনো কথা বললে আমি চিন্তা ভাবনা করি, অথেন্টিক তথ্য 100% নিশ্চিত না হয়ে বলবো না। যেগুলো বলি কোরআন হাদিসের রেফারেন্স দিয়ে হেদায়েতমূলক কথা বলার চেষ্টা চালাবো ইনশাআল্লাহ। 2 নম্বরের বিষয় হচ্ছে, আমার নাম নিয়ে জেল থেকে বের হওয়ার পর থেকে আরম্ভ হয়েছে, এখনো থামেনি একটা চক্র। এটা 018 এর পরে শেষে 16, এই নাম্বার দিয়ে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ও বলে আমি আমির হামজা বলছি, হুজুরের ডেট খালি আছে, আপনারা টাকা পাঠান, ডেট দিচ্ছি। এটা আমি ওপেন জানাচ্ছি, আমার দাওয়াত নিতে হলে আমাকে সরাসরি বাড়িতে যাবেন অথবা দেখবেন। উনি ভিডিও একটা কাটিং করেছে, কম্পিউটারের মাধ্যমে এডিটিং করে পেছনে সেট করে বলছে এই দেখেন হুজুরের সাথে কথা বলে, আমার মুখ নড়ায় আর কিভাবে কি সিস্টেম করে মানুষকে শোনায়। এটা একটা চক্র আছে। আমি এটা থানাতে দিয়েছিলাম, এর নামে আমি ডায়েরিও করেছি। ওনারা বলছে হ্যাঁ পাওয়া গেছে, এর বাড়ি হচ্ছে কুমিল্লা জেলার মুরাদনগর, এর নাম নয়ন দাস, এটা হিন্দু মানুষ। কিছু মুসলমানদের সাথে মিল করে আমার নামে এই টাকাগুলো বাংলাদেশের 5,000, 10,000, 20,000 করে খাইতে আসে। আজকেও খেয়েছে। সেদিন খুলনাতে অধ্যাপক মিয়া গোলাম পরোয়ারের কাছে 50,000 টাকা খেয়েছে। ওই দিন ওনার মাহফিল আমার, আমি কুষ্টিয়া থেকে বের হওয়ার সময় বললাম স্যার আমি বের হচ্ছি, অথচ ওই শয়তান কিভাবে কায়দা কৌশল করে ভিডিওটা ওনাকে দেখিয়ে বলছে এই দেখেন হুজুর টাকা চাচ্ছে, টাকা দিন। উনি মনে করছে কি আশ্চর্য, আমির হামজা আমার কাছে 50,000 টাকা চাবে। ও আবার বলছে যে টাকা যদি না দেন আমি ঘুরে গেলাম, আমি আসলাম না। ও ভয়তে টাকা দিয়ে দিয়েছে। পরে আমি যখন এসে পৌঁছালাম বলছে টাকা পেয়েছেন, কিসের টাকা? যেটা আপনি কথা বললেন। তো আপনার সাথে তো আমি সেই বের হওয়ার সময় কথা বলেছি অডিও কলে। না আপনি ভিডিও কথা বললেন। এই চক্রটা এখনো কাজ করছে, আজকেও কুড়িগ্রাম থেকে টাকা নিয়েছে। সাবধান করছি সারা বাংলাদেশে এটা যেন রেকর্ড হচ্ছে, প্রচার করে দেবেন। এই চক্র যেন আর একটা টাকা কারো কাছে খেতে না পারে। আমার দাওয়াত নেওয়ার সময় 4 আনা পয়সা কাউকে দেওয়া লাগবে না। যদি কেউ টাকা চায় ওরে বেঁধে রাখবেন, ওরে পিটিয়ে আমি নিজে ওই জায়গায় আদা মারা করে ফেলবো। এটা আমার দায়িত্ব, কোরআন প্রচার করা এটা আমার দায়িত্ব। আসার পরে যা করবেন ওটা আপনার দায়িত্ব। আমি 1 লাখ 2 লাখ 50,000 না হলে আসবো না। কোন কোন হুজুর বলিস এটা? যারা এগুলো করছে ওরা দুনিয়াদার, ওরা ব্যবসায়ী। আমি ব্যবসা করার জন্য দুনিয়াদার হয়ে আমি আখেরাত বিক্রি করার জন্য আসি না। আমি আর কয় বছরে নাই বাঁচবো, এখন আমার 33 বছর বয়স, খুব বেশি হলেও না 50 বছর, এরপরে তো আমার মাটির নিচে যাওয়া লাগবে। এই সম্পদগুলো রেখে আমি করবো কি? আমার তো ছেলে নেই, মেয়ে আছে 3টা, যা করবো কামাই সব খাবে জামাই। ওই লোকের ছেলের জন্য আমি জাহান্নামে যাব জীবনও না, আমার যা হয় ওই যথেষ্ট। এই জন্য সতর্ক করলাম, এগুলো খেয়াল রাখবে।